The daily star পত্রিকা একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকেরা কবে কত হারে টাকা ফেরত পাবেন সে সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি বার্তা দিয়েছে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরে চলে যাই। এখানে বলা হয়েছে, ও সঞ্চয়ী হিসাবে তিন মাস বা তার বেশি মেয়াদের আমানত বাদে দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং তা প্রথমেই পরিশোধ করা হবে। গ্যাজেটে উল্লেখিত কার্যকর তারিখের পর যে কোনো সময় এই অর্থ উত্তোলন করা যাবে। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সূচি কার্যকর তারিখের ছয় মাস থেকে চব্বিশ মাসের মধ্যে প্রতি কিস্তিতে এক লাখ টাকা করে মোট ছয় কিস্তিতে ফেরত দেওয়া হবে। চব্বিশ মাসের পর অবশিষ্ট টাকা যে কোনো সময় পরিশোধযোগ্য হবে। তিন মাস বা তার বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রেও দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত হিসেবে গণ্য করা হবে এবং সার্কুলার কার্যকর হওয়ার পর যে কোনো সময় তা তোলা যাবে। তিন মাস মেয়াদি স্থায়ী আমানত ফিক্সড ডিপোজিট তিনবার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে, তারপর তা উত্তোলনের যোগ্য হবে। ছয় মাস মেয়াদি আমানত দুবার নবায়ন করা হবে আর এক বছর মেয়াদি আমানতও দুবার নবায়ন করার পর পরিশোধযোগ্য হবে। দুই বছর মেয়াদি আমানত স্বয়ংক্রিয়ভাবে তিন বছরের মেয়াদে রূপান্তরিত হবে, তিন বছর মেয়াদি চার বছরে আর চার বছর মেয়াদি পাঁচ বছর মেয়াদিতে রূপান্তরিত হবে। পাঁচ বছর বা তার বেশি মেয়াদের আমানত মেয়াদপূর্তির সঙ্গে সঙ্গে পরিশোধযোগ্য হবে। সরকারি সার্কুলারের খসড়া অনুযায়ী ষাট পাঁচ বছর বয়সের ঊর্ধ্বে এবং যারা ক্যান্সারে আক্রান্ত তাদের জন্য এই শর্তাবলী প্রযোজ্য হবে না। আমানতকারীরা তাদের বাকি থাকা ব্যালেন্সের সর্বোচ্চ ত্রিশ শতাংশ পর্যন্ত বিনিয়োগ বা ঋণ সুবিধা হিসেবে গ্রহণ করতে পারবেন। গ্যাজেটে উল্লেখিত কার্যকর তারিখ থেকে আমানতের উপর বাজারভিত্তিক মুনাফা অর্জিত হবে। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকার, অর্ধসরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার মতো প্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য নতুন ব্যাংকে তাদের নেট দায়বদ্ধতার বিপরীতে অগ্রাধিকার শেয়ার ইস্যু করা হবে। এই শেয়ারগুলোতে প্রযোজ্য ব্যাংক মুনাফা হার প্রযোজ্য থাকবে। অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীরাও একই শর্তে শেয়ার পাবেন। শেয়ারগুলো কমপক্ষে পাঁচ বছর ধরে রাখতে হবে। এরপর তা পুনরায় মেয়াদি আমানতে রূপান্তরিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং কর্মকর্তাদের ও কর্মচারীদের প্রভিডেন্ট বা গ্র্যাচুইটি ফান্ড এই স্কিমের বাইরে থাকবে।
নতুন ব্যাংকের জন্য দুটি নাম প্রস্তাব করা হয়েছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক লিমিটেড এবং সম্মিলিত ইসলামী ব্যাংক লিমিটেড। একীভূতকরণের মাধ্যমে পাঁচটি ব্যাংকের সব সম্পদ ও দায় নতুন ব্যাংকে সংযুক্ত হবে। এই ব্যাংকগুলো স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত।